নিউ ইয়র্কের জেসিনাইস থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মুহিদ্দিন সংস্কার নিয়ে আলোচনা এখনো চলছে কারণ সংস্কার এখনো রয়েছে আলোচনা করবে তবে দাবি দাওয়া নিয়ে উত্তাল হয়ে আছে মাঝে মাঝে উত্তাপ ছড়াচ্ছে রাজপথ মাঝে মাঝে উত্তালও হচ্ছে এসব নিয়ে কথা বলার জন্য এইসব দাবি দাওয়ার আসলে লক্ষ্য কতটা রাজনীতি কতটা অধিকার আদায়ের রাজনীতি এসব নিয়ে কথা বলার জন্য এখন আমাদের সঙ্গে আছে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাক্তার সাবেক বিপি জনাব নুরুল নূর জনাব নুরুল নূর আপনাকে আমাদের অনুসারে স্বাগত জানাই আপনিও আপনার অনেক ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন করেছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরো থাকছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারানা ব্যারিস্টার ফারানা আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন সেজন্য আমাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন আমরা অনেকগুলি বিষয়ে নিয়ে আজকে কথা বলতে চাই সেই জন্য ছোট ছোট করে কিছু প্রশ্ন একবারে করে ছোট ছোট করেও কিছু উত্তর দিতে চাই প্রথমে আপনার নুরুল হক নুর আপনার যেতে চাই আপনাকে আমরা সম্প্রতি পটুয়াখালী তিন আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন চেয়েছেন যে আপনি যেভাবে বলবেন সেভাবেই তাদের চলতে হবে এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করে আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন সেটা কেন মানে লাইক

এখানে সাপোর্ট দিচ্ছে তো এবং এটা বিএনপির আমি এইটুকু বলবো টপ লিডার থেকে শুরু করে সবাই জানে তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে কিন্তু তারা তো কোনো পদক্ষেপ নেয় নেই তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোন অংশের সিগন্যাল ওই দিকে আছে এটা তো বাস্তব সমালোচক এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন কখনো কঠোর সমালোচনা করেছেন বিএনপির বিরুদ্ধে সম্ভব বিরুদ্ধে আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ সাথে সাথে তুলনা করছেন যে তার উনি যে একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা একটু যদি মন্তব্য করতেন অবশ্যই রাজনীতি রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায় নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে তো অবশ্যই রাজনৈতিক আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটতে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান ঠিক হয় আমরা মাসের জন্য কি করতে পারছি আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করেন দুই বছরের জন্য তারা করেন যে কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই দুই বছরের জন্য সাপোর্ট দেয়নি আমরা বলেছিলাম যে আপনার নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা নির্বাচনী রোড ম্যাপ দেন দিন ধরে সেটা দেয় নেই যে কারণে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপথ আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আমার রাজপথের গত সাত আট বছরের ভূমিকা অনেক প্রবীণ রাজনীতিবিদের সত্তর বছরেও এই এই দেশে ছিল না এইটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সেইখানে আমরা বিএনপির সাথে যেহেতু ছিলাম যুগপথ আন্দোলন করেছিলাম বিএনপির সাথে আলাপ আলোচনায় বিএনপি বলেছে দেশের বাস্তবতা তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় আমরা আমাদের দলীয় পজিশন সেরে বিএনপির পজিশন নিয়ে আমরা ডিসেম্বরে নির্বাচন সরকাররা চাপ তৈরি করেছি এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা একটা অনিশ্চিত যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে এবং বিএনপি একটা বড় রাজনৈতিক দল তার প্রধান সেখানে তার সাথে ডক্টর ইউনুস সরকার প্রধান তার সাথে মিটিং হওয়ার ফলে আমি মনে করি দেশের স্থিতিশীলতা রাজনৈতিক পরিবেশ এবং আগামী নির্বাচনের ক্ষেত্রে একটা ভালো ভালো ফল পাওয়া যাবে সেক্ষেত্রে

আমি অতিথি হিসেবে গিয়েছিলাম সেই খেলার মঞ্চ আগের রাতে ভেঙে দিয়েছেন আমি সেটি বিএনপির স্থায়ী কমিটির দুইজন আওয়ার পরই আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন আমি গিয়েছিলাম বিএনপির সাবেক এক নেতা তিনি মৃত্যুবরণ করেছেন শেষে আমার সাথে কাজ করেছেন তো তার একটা স্মরণ সভায় সেই স্মরণ থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে বাজারে গ্রাম হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা বগি চাপাতি অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গিলে আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন তখন আমি সেটি পুলিশকে জানাই পুলিশ আসে প্রথমে এসপি পুলিশ পাঠায় দুই গাড়ি পুলিশ পাঠায় পুলিশ এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই

এই আপনাকে এখান থেকে এই পথ দিয়ে নিয়ে যেতে পারবো না আপনি বরঞ্চ অন্য পথ দিয়ে চলে যান আমি বলছি কোথায় যাবো তারা বলছে আপনি উপজেলা শহরে যায়ন না আপনি জেলা শহরে যান বলছে আমার বাড়ি উপজেলায় আমি কেন পুজোলায় এই জায়গাটা আমি জেলাতে এই জায়গাটুকু আমি যাই নাই আমি এই জায়গাটুকু দেখতেছিলাম আমি কিন্তু ঘটায় আমি সেটা বলছি আমি আমি শেষ করছি আমি যেটা বলবো জি বল হ্যাঁ আমি আমি বলছি যে শোয়েন যখন রাত্র আপনার সোয়া দুটো বাজে শোয়া দুটো রাত্র তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতে চায় আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন পুলিশ আসছেন নির্বাচন হয়নি এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে বিএনপি একটা বড় দল সাবেক এমপির গ্রুপ আছে অন্য আরেক আরো নেতা আছে এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন আমি একটা জাতীয় নেতা একটা দলের সভাপতি এখানে বিএনপির তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে সেখানে বিএনপির একটা ছোট্ট গ্রুপ তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না তাহলে আপনাদের নিরাপত্তার দরকার নাই আমি বাসি মরি আমি আমার মতো যাই যেই কারণে তখন আমি ওনাদের সাথে কথা বলে আমি আমার মতো দিয়েছিলাম তো যাই হোক মাঝপথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তার ফোন দিয়েছে ভাই আপনি চাইলে আপনার নিরাপত্তা আগে আপনার কিছু হয়ে গেলে সেটা আমি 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 একটু ছোট করে দিয়েছিলাম আমি একটু ছোট করে বলি নূর যেটা তো আপনি জাতীয় নেতা আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন আপনি প্রশাসন বা আইন শৃঙ্খলা বাহিনী সাহায্য চাইছেন প্রশাসন বা বাহিনী সাহায্য ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আসে এবং তারা যদি আপনাকে সেখানে এসকোট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারতো সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই ভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না

না এখানে তো মারামারির তো কোনো কেস না ওনারা আমি ওনারা যদি জাস্ট সিম্পল ভাবে যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে আপনারা এখানে পথটা ছেড়ে দেন কারণ আমার তো রোধ করার তাদের অধিকার নাই আপনার কাছে একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে আমি কি কাউকে মার্ডার করেছি আমি কি সেখানে চাঁদাবাজি করতে গেছি আপনার আমি একটা রাজনৈতিক কর্মসূচিতে গেছি সেখানে কেন তারা আমাকে অবরোধ করে তাদের অপরাধ আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই এখানে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই যেটা আমি বলছিলাম এখানে জনাব হাসান মামুন ছাত্র দলের নেতা ছিলেন ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বোধহয় এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি তিনি বহুরাতে বর্তমানে ডিসি আছেন তো তাদের কলিগ সেই সুবাদে ডিসি সাহেব আমি এর আগেও ঈদের সময় গত ঈদের সময় আমি এটা এই কমিটি তাদেরকে অভিযোগ করেছিলাম আমি সার্কিট হাউসে ছিলাম আমি একটু বলি আমি সার্কিট হাউসে ছিলাম কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামনের কাছে পাঠিয়েছি ডিসি সাহেব অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে দিতে এলাকায় তখন একটা বার্তা যে বিপিনুর এলাকায় থাকতে পারে এটা তো আমি এটা তো করতে পারি না আমার একটা ব্যক্তিত্ব রাজনৈতিক অবস্থা আছে না রাইট এটা তো ভয়ঙ্কর অভিযোগ মানে আপনি কি মনে করেন যে আহ একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন কর্মরত জেলা প্রশাসক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন এটি এই অভিযোগ আপনি করছেন তো ভয়াবহ অভিযোগ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে আপনি আসিফ নজরুল স্যার উপদেষ্টা আসিফ নজরুল রেজোয়ানা সালেউদ্দিন সাহেব তিন উপদেষ্টা জনপ্রশাসন মকলে সাহেবকে আমি গত ইডে ক্যাবিনেট সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি এবং এই ডিসির মূলত আশকা তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে রাজনৈতিক ভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে মানুষের কাছে ছোট করতে চেয়েছে এবং এর সাথে ডিসি ডিসির একটা ইনভলভমেন্ট আছে যে কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয় আমি কেন আমার উপজেলা শহর আমি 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 বুঝতে পারছি তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন উনি কি বিএনপির হয়ে পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে উনার স্ত্রী কথা বললেন অন্য যোগাযোগের কথা বললেন এটা কি বিএনপির কে আপনি কি এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন বিএনপি আওয়ামী মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছে মৌমাছির চাকের মতো লোক থাকে পদে না থাকলে পাঁচজন লোক তার পিছনে হাঁটে না তো তিনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সেই সুবাদে তিনি মনোনয়ন চান এলাকায় একটা গ্রুপ তার পক্ষে আছে তো স্বাভাবিক তিনি তার রাজনৈতিক পদবি ব্যবহার করি এবং আমি আপনাকে এইটুকু বলি এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি আমি দুপুরবেলা আমি আপনার এখানে নাম না বললাম ধন্যবাদ ময়ূর আমরা আপনার কাছে পরে আয়সা একবারে শুনি এই ব্যাপারটা নিয়ে আপনি আপনার মন্তব্য করেছেন আসলে কেন এটা হয়েছে আমি অন্য একটা জায়গা থেকে একটা ব্যাপার আপনি বিশ্বাস করতে চাই আপনি নিশ্চয়ই দেখেছেন যে এরকম কথা হয়েছে যে লন্ডনে ডক্টর ইউনুস এবং জনক তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নানা ব্যর্থতা আমি বলবো না কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে সরকার অনেক কিছু করেছে যেটা আসলে সে পরে তারে এটা একটা কনসিকুয়েন্স সামনে আসছে আসতে পারে সেটা থেকে তাকে দায় মুক্তি দেওয়ার জন্য নাকি একটা আলোচনা হয়েছে কেউ কেউ যখন আবার এই কথাটা সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কাজে লাগাতে চায় বিএনপি সরকার যদি তারা ক্ষমতায় আসে কেউ কেউ বলতেছেন যে ডক্টর ইউনুসকে বিএনপি রাষ্ট্রপতি করার ব্যাপারটাও চিন্তা করতেছে আহ এই ব্যাপারে আসলে আপনি কি বলেন আসলে কি ওরকম কোনো দায় মুক্তি দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের অনেকেই বলতেছেন কিন্তু যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের তার লোকজনের মানে এটা কিছু প্রমাণও আমরা দেখতে পাই যে যেই তিন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল বিএনপি দুজন ছাত্র উপদেষ্টা এবং একজন উপদেষ্টা জনাব খলিলুর রহমান সেই খলিলুর রহমান সাহেবকে কিন্তু আবার ডক্টর ইউনুস সাহেব পাশে রেখেছেন বিএনপির বৈঠকের জন্য তো এইটা এরকম মনে হইতে পারে কিনা যে কোনো একটা নেগোসিয়েশন হইতেছে আন্ডার দ্য টেবিল কোনো একটা ডিলিং হইতেছে দেখুন বিএনপি ভোটের রাজনীতি করে আওয়ামী লীগও ভোটের রাজনীতি করে বাংলাদেশে এই ভোটের রাজনীতিতে বাংলাদেশে নয় মানে সারা বিশ্বব্যাপী ভোটের রাজনীতিতে জোট একটা খুবই কমন একটা ফেনোমেনা এবং সেই জোট গঠন আওয়ামী লীগও যেমন এক সময়ে জামাতের সঙ্গে যুব আন্দোলন করেছে বিএনপিও সেভাবে জামাতের সঙ্গে দু সালে গিয়ে জোট করেছে কিন্তু গত পনেরো বছর আমরা যেভাবে মুক্তিযুদ্ধে ইতিহাস বিকৃতি সকল কৃতিত্ব একজনের হাতে দিয়ে দেওয়া মুক্তিযোদ্ধার তালিকার মধ্যে আহ হাজারে হাজারে ভুয়া মুক্তিযোদ্ধা ঢোকানো কিংবা ধরুন একেবারে লিগ্যাল ফ্রেম ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করে দিয়ে মুক্তিযুদ্ধের ব্যাপারে করা হয়েছে বিএনপি কিন্তু তিনবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল অতীতে কিন্তু কখনো কিন্তু আমরা তেমনটি ঘটতে দেখি নাই হ্যাঁ আমি অস্বীকার করবার কোনো উপায় নেই বিএনপি জামাতের সঙ্গে জোটের রাজনীতি করেছে বিএনপি গাড়িতে পতাকা তুলে দিয়েছে এটাও এগুলো অস্বীকার করবার কিছুতে এগুলো ইতিহাস এগুলো আমরা সকলেই জানি তবে বাংলাদেশে রাজাকারের গাড়িতে প্রথম পতাকা আওয়ামী লীগ কিন্তু যখন তারা ক্ষমতায় এসছিল ছিয়ানব্বই সালে তখন কিন্তু তারা তুলে দিয়েছিল মুরু রাজাকারের গাড়িতে আমি যদি নামটা যদি ভুল না করে থাকি তো তারা তুলে দিয়েছিল তো একটা বিষয় বলেন না আমি কিছু বলতে চাইতেছি না আমি শুধু মনে করার কিছু চাচ্ছি যে মানে মানে আমি এটা আওয়ামী লীগের আমলে বিএনপি নেতৃবৃন্দকে খুব বলতাম সরি আওয়ামী লীগের নেতৃবৃন্দকে খুব বলতাম কিছু হলে বিএনপি জামাতের দোষ দিত তো তা আমি ওদেরকে মনে করাই দিতাম যে ভাই আপনি তো দল করেন আওয়ামী লীগ বিএনপি জামাত কি করলো সেটারও অনুসরণ কেন করেন না না আমি দুটো ভোটের রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে জোট করেছে আমি আজকে একটা খবরের দিকে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করি আমরা আপনাদের ইতিহাস পরিবর্তনের উদ্যোগ ইউনুস সরকারের ভেরি অ্যালার্মিং নিউজ এবং সেই নিউজটার ভেতরে যখন আপনি ঢুকবেন আপনি দেখবেন সেখানে বলা হচ্ছে জামাতে ইসলামী আরো দুটো দল হ্যাঁ আহ এই দুটো দল ইসলামপন্থী তাদের ব্যাপারে

কিভাবে জামাত দেব জামাতের এলাই যে পলিটিক্যাল পার্টি গুলো ছিল সেই সময় তাদেরকে বাদ দেবার একটি চেষ্টা আমরা লক্ষ্য করছি আপনি দেখুন এই সরকার এই সরকারের আগে যে সরকারটি ছিল ইমিডিয়েটলি বিফোর আওয়ামী লীগের যে সরকার তাদের ব্যাপারে আমি সংসদে দাঁড়িয়ে একবার বলেছিলাম যে বাংলাদেশের ইতিহাসে এত বেশি মুক্তিযুদ্ধ বিপক্ষের কোনো শক্তি আওয়ামী লীগের মতন কোনোদিন ক্ষমতায় আসছে নাই বিকজ আওয়ামী লীগ যেটা করেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল স্পিরিট সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায়বিচার এবং গণতন্ত্র এই প্রতিটা জিনিসকে কত ১৯ বছরের তারা ধ্বংস আমি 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 আপনাদের আমি তো আমি সাথে শামিল হই এই ব্যাপারে আমি আপনাদের সাথে সম্পূর্ণ একমত সবচেয়ে বেশি মুক্তিযুদ্ধের যে SPIRIT কথা তারা বলেছে তার বিপক্ষে তার প্রতিটা অবশেষ হলো কেবল প্রাতিষ্ঠানিক মানে প্রতিষ্ঠানগুলিরকে ধ্বংস করা থেকে শুরু করে গণতন্ত্রকে বদায় না রাখা মানে সমাজতন্ত্র নিশ্চিত না করা ধর্মের পক্ষে তো যাইতো বাদের ক্ষেত্রেও তারা দশের শূন্য পেয়েছে আজীবন রাষ্ট্রপতি ঘোষণা করার দিকে নিয়ে যায় সেই জায়গা থেকে বাংলাদেশকে মুক্ত কিন্তু বিএনপি করেছে বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র সেটাও বিএনপির হাত ধরে আমি একবারও বলছি যে বিএনপির শাসন বাংলাদেশ دهرتছিনো বাট তারপরেও তো রাজনৈতিক আলোচনার তুলনামূলকে ভিত্তিই হয় সব সময় অন্য যে पॉलिटिकल পার্টিগুলো ক্ষমতায় ছিল তার চেয়ে ডিএমপি পারফরম্যান্সের দিক থেকে যদি আপনি হিসাব করেন কোন দল পারফেক্ট কিন্তু তারপরে যখন আপনি তুলনামূলকে চিত্র করেন তাহলে ডিএমপি-র সঙ্গে আমি খুবই নিশ্চিতভাবে বলি অন্য কোনো রাজনৈতিক দলের পুরো তুলনাই হয় না আপনি দেখুন ডিএমপি 31 দফা দাওয়ার আগে ভিশন 2030 দিয়েছিল সেটা দিয়েছিল 20 ষোলো সালে বেশি নেত্রী দেব খালেদা খুব ইন্টারেস্টিং বিএনপি অনেকগুলি সংস্কার প্রস্তাব করেছে একত্রিশ দফা খুব ভালো কিন্তু যেই বিএনপি বুঝতে পেরেছে তারা ক্ষমতার খুব কাছাকাছি এসছে তখন সকল ধরনের সংস্কারের বিপক্ষে তারা একটা দাঁড়িয়ে গেছে কারণ তারা বুঝতে পারছে যে তাদেরকে আওয়ামী লীগের মতো করেই দেশ শাসন করতে হবে তাদেরকে আরেকজন তাদেরকে আরেকজন তাদেরকে আরেকজন মানে মানে আমি কি বলবো মানে সেই কাছে নাকি আদর্শ মেনেই প্রধানমন্ত্রী হইতে হবে

সংশোধন করা এই প্রতিটাই কিন্তু সাংবিধানিক সংস্কার এবং সাংবিধানিক সংস্কার আর্টিকেল 142 টু অনুযায়ী একটা নির্বাচিত সংসদ ছাড়া যেই সংসদে টু থার্ড মেজরিটির ভোট লাগবে মানে সংসদ সদস্যের ভোট লাগবে সংবিধানিক পরিবর্তন বা সংস্কার আনতে বিএনপি বলেছে যে যদি আগামীতে বিএনপি বা যে দলের রাষ্ট্র ক্ষমতায় যায় সংবিধান সংস্কার করার জন্য টু থার্ড মেজরিটি দরকার